প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে শনিবার দেশের অন্যান্য জায়গার সঙ্গে রাজধানী আগরতলার এডিনগর এলাকার স্টেট এগ্রিকালচার রিসার্চ অনুষ্ঠানের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের কার্যনির্বাহী সভাপতি বিশ্বজিৎ সিন কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায় অধিকর্তা ডক্টর ফণীভূষণ জমাতিয়া উদ্যান এবং মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের ডিরেক্টর দীপক কুমার দাস স্টেট এগ্রিকালচার রিসার্চ স্টেশনের প্রধান জয়েন্ট ডিরেক্টর ডক্টর উত্তম সাহা জয়েন্ট ডিরেক্টর রাজীব দেববর্মা সহ অন্যান্যরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এদিন সরাসরি কাশি থেকে যোগ দেন প্রধানমন্ত্রী এদিন বিশতম কৃষক সম্মান নিধি কর্মসূচি উপলক্ষে সারা দেশে কৃষকদের মধ্যে কুড়ি হাজার কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করেন প্রধানমন্ত্রীর ভাষণের পর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন প্রধানমন্ত্রী সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন আগে সুবিধাভোগীদের টাকার বেশিরভাগ দালালরা নিত কিন্তু এখন সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যায় কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের জন্য এখন ত্রিপুরার পঁয়তাল্লিশ হাজারের বেশি লাভপতি হয়েছেন কৃষকদের নানা উন্নত জাতের বীজ সার কৃষি যন্ত্রপাতি প্রদান করা হচ্ছে জৈব চাষ প্রাকৃতিক চাষ ইত্যাদিতে জোর দেওয়া হয়েছে সব মিলিয়ে রাজ্যের কৃষকদের কল্যাণে রাজ কাজ করছে বর্তমান সরকার এদিন আগরতলার অনুষ্ঠানে পশ্চিম জেলার বিভিন্ন এলাকা থেকে সত্তর জন কৃষকরা অংশ নেন কৃষকদের মধ্যে সয়েল হেলথ কার্ডও দেওয়া হয় সবশেষে উপস্থিত অতিথিরা ন্যাচারাল এর প্রদর্শনী স্টলের আয়োজন করা হয় তা ঘুরে দেখেন যে আমরা দেখেছি প্রায় এখানে রেজিস্ট্রি করা যে আমাদের কৃষক ভাই বোনেরা আছেন প্রায় দু লক্ষ নব্বই হাজার এর মধ্যে উনিশতম কিস্তি যেটা দেওয়া হয়েছিল গত বছর সেখানে প্রায় দু লক্ষ চুরাশি হাজার সাতশো সাতাশি জন কৃষককে সরাসরি ডিবিটির মাধ্যমে দেওয়া হয়েছে এবং কত দেওয়া হয়েছে আষ্টশো চৌচল্লিশ কোটি আট লক্ষ অষ্টআশি হাজার টাকা একটা বিশাল অঙ্ক সেই জায়গায় আজ আজকে অর্থাৎ দুই আগস্ট দু হাজার পঁচিশ দেশের যশস্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই উত্তরপ্রদেশের কাশি বারাণসীর থেকে পি এম কিষান সম্মান নিধি উপলক্ষে সারা দেশে প্রায় নয় কোটি সত্তর লক্ষর অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কত দেওয়া হয়েছে বিশ হাজার পাঁচশো কোটি টাকারও বেশি ডিজিটাল পদ্ধতিতে একটা বোতাম টিপল সরাসরি মানুষের এই বিশতম কিস্তি পৌঁছে গেছে তো আমরা মানে ভাবতে পারি না যে এটা এটাও সম্ভব আগামী দিন কী হবে আমি জানি না এ যুগ এসছে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ আসছে আপনারা নিজেরও হয়তো দেখতে পাবেন যে টাকাগুলো ঢুকছে যে ব্যাংকের ভিতরে আগামী দিনে এরকমও হতে পারে আমরা কিন্তু এটাকে ফিজিক্যালি দেখতে পাচ্ছি না এখানে আরেকটা বিষয় আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে যারা পাপক যারা কৃষকগণ আছেন ত্রিপুরাতে আমরা অর্থাৎ অফ ফরেস্ট যারা পাট্রা পেয়েছেন হাজার একশো তেতাল্লিশ জন তাদেরকেও কিন্তু আমরা নিয়ে এসছি তারাও কিন্তু এই যে বেনিফিটটা সেটা পাচ্ছে তারাও কিন্তু ইনক্লুডেড দেবেন আমাদের রাজ্যে এখন যারা রেজিস্ট্রেড কৃষকগণ আজকে এই যে বিশতম কিস্তির কত পেল আজকে পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা পেয়েছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টের কথা যদি আপনাদের সামনে তুলে ধরি ধলাই জেলায় সাত কোটি চৌচল্লিশ লক্ষ ছয়ত্রিশ হাজার টাকা পেয়েছে গুমতি জেলায় সাত কোটি চব্বিশ লক্ষ আটানব্বই হাজার টাকা পেয়েছে খোয়াই জেলায় চার কোটি তেইশ লক্ষ আঠাইশ হাজার টাকা উত্তর ত্রিপুরা জেলায় আট কোটি একচল্লিশ লক্ষ আটাত্তর হাজার টাকা সিপাহী জেলায় পাঁচ কোটি চৌত্রিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা সাউথ ডিস্ট্রিক্টে অর্থাৎ দক্ষিণ ত্রিপুরা জেলায় পাঁচ কোটি চুরানব্বই লক্ষ ছিয়াশি হাজার টাকা পুনঃকুটি জেলায় তিন কোটি সতেরো লক্ষ ষোলো হাজার টাকা পশ্চিম ত্রিপুরা জেলায় তিন কোটি বাষট্টি লক্ষ আটাত্তর হাজার টাকা অর্থাৎ মোট পঁয়তাল্লিশ কোটি তেতাল্লিশ লক্ষ চুয়াত্তর হাজার টাকা আজকে এইভাবে যে ডিভিটির মাধ্যমে মাধ্যমে কৃষকদের মাননীয় প্রধানমন্ত্রী যে বলছিলেন যে যেভাবে সারা ভারতবর্ষের মধ্যে কৃষকদের জন্য এই জনধন যোজনা যে উনি ওপেন করেছিলেন তার মাধ্যমে কত কোটি টাকা দিয়েছেন পনেরো চার লক্ষ পনের চার লক্ষ কোটি টাকা বারবার উনি বলছিলেন আপনারাও বলুন আমার সাথে কত কোটি টাকা দিয়েছ পনে চার লক্ষ কোটি মানে ভাবা যায় কোনো সাথে সাথে আরো অনেক কৃষকদের বারবার বলছে জয় জোয়ান জয় কিষান কিষানদের উন্নতি লক্ষ্যে কত কিছু করেছে ধনধান্য কৃষি যোজনা আরেকটা যোজনার কথা উনি বলেছেন প্রাইম মিনিস্টার সিঁচাই যোজনা বলেছেন আমরা সিঁচাইয়ের জন্য আগে ব্যবস্থা ছিল না এখানে আমাদের যারা মেয়েরা আছেন আমাদের মা বোনেরা আছেন লাখ দিদি এটার বিষয়ে আমরা সবাই জানি আমরা সব জায়গায় গর্ব করে বলি ত্রিপুরা একটা ছোট জায়গা ওয়ান অফ দ্য স্মলেস্ট স্টেট ইন দ্য কান্ট্রি সেখানে আজকে তিন নম্বর পজিশনে আছে বিয়াল্লিশ লক্ষ লোকের এখন এখানে বসবাস মানুষের সেখানে লাখপতি দিদি প্রায় একান্ন হাজার অলরেডি হয়ে গেছে আমাদের ড্রোন দিদির কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আগামী দিনে ড্রোন দিদি হবে জনধন যোজনা সম্পর্কে আমি এক এক সময় অবাক হই মাননীয় প্রধানমন্ত্রীজি কি সব বিষয় দেখেন আমরা কে ওয়াইসি নিয়ে উনি সচেতন যে দশ বছর পর যে জনধন যে অ্যাকাউন্ট খোলা হয়েছে সেগুলো প্রথমে কিন্তু যারা আমাদের বিরোধী দলের যারা আছেন কত কটাক্ষ করেছে যে জনধন যোজনা করে জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট খুলবে এটা কী করবে কি এই কারণে আজকে কিন্তু এই সুবিধাটা হয়ে গেছে যে ডিটিভি চ্যানেল ফর নিউজ এন্ড এন্টারটেইনমেন্ট